প্রোগ্রামের মধ্যমণি, যাকে উদ্দেশ্য করে আজকের এই প্রোগ্রাম, ঢাকা চার আসনের গণমানুষের নন্দিত নেতা জননেতা জনাব সৈয়দ জয়নুল আবেদিন, উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ, আপনারা জুমার আগ থেকে শুরু করে অঞ্চলে অবস্থান করছেন। সাতচল্লিশ ওয়ার্ডের সর্বস্তরের জনগণকে জানাই আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সাতচল্লিশের মতো সারা বাংলাদেশের মানুষ দাঁড়িপাল্লার প্রতীকের দিকে তাকিয়ে আছে। আজকে মানুষ দেখতে চায় সেই পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের পরবর্তীতে একটি সুস্থ, অবাধ, নিরপেক্ষ নির্বাচন। আমরা আশা করি আগামী ফেব্রুয়ারিতে যদি এই সরকার মনে করে এদেশের মানুষকে একটি অবাধ সুস্থ নির্বাচন উপহার দিতে পারবে, তবেই আমরা নির্বাচনে যাব ইনশাআল্লাহ। আর যদি কোনো তোকমা, কোন সন্ত্রাস, লাঠিওয়ালা আর চোখ রাঙিয়ে নির্বাচন বানচাল করে, জোর করে যদি কারো ভোটের অধিকার হরণ করে, তাহলে আরেকটি পাঁচই আগস্ট হবে ইনশাআল্লাহ। আসুন, ন্যায় প্রতীকের মার্কা দাঁড়িপাল্লা, ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা, আগামী দিনের ন্যায় এবং সত্যের প্রতীকে ভোট দিয়ে নারায়ে তাকবীরের স্লোগানকে সংসদ পর্যন্ত পৌঁছিয়ে দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার এখানে এই কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।